ওযু করার প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দেব। দর্শক, ওযু করার পূর্বে আমাদের জানতে হবে ওযুর ফরজ কতটি এবং কি কি, তো সব কিছুই আমরা ওযুতে বলে দেব ইনশাআল্লাহ। ওযু করার প্র্যাকটিক্যাল নিয়ম দেখাই দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম আমাদের কি করতে হবে? আমাদের মেসওয়াক করতে হবে। মেসওয়াক করার নিয়মটি কি? মেসওয়াক করার নিয়ম হচ্ছে প্রথমে মেসওয়াক ধরে প্রথম ডান দিকে, তারপরে বাম দিকে, তারপরে আবার ডান দিকে, তারপরে আবার বাম দিকে, এরকমভাবে তিনবার আপনি এভাবে খারাপভাবে আপনি মেসওয়াকটি করবেন। মেসওয়াক করার পরে মেসওয়াকের যে মাথাটি, এই মাথাটি এভাবে ধুয়ে তারপরে আপনি এটাকে দাঁড়া করিয়ে রাখবেন, শুয়ে রাখবেন না। আমরা মেসওয়াক করার পরে সর্বপ্রথম আমরা দুইটি হাতের কবজি সহ ধৌত করব। কিভাবে ধৌত করতেছি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে দুইটি হাত, এই দুইটি হাতের কবজি সহ আমরা ধৌত করব, খুব ভালোভাবে এভাবে ধৌত করব। ধৌত করার পরে আমরা কুলি করব, কুলি করব। এখন কুলি করার যে বিষয়টা, তিনবার কুলি করবেন, আর রমজানের বাহিরে গড়গড়ার সাথে তিনবার কুলি করবেন। তার উপরে আপনার নাকে পানি দিবেন। রমজানের মধ্যে নাকের অভ্যন্তরীণ অর্থাৎ উপরিভাগে নাকে পানি দিবেন, আর রমজানের বাহিরে নাকের ভিতরে একেবারে নরম জায়গায় পানি পৌঁছিয়ে দিবেন। কিভাবে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর রমজানের বাহিরে আপনার নাকের ভিতরে এই দুইটি আঙ্গুল দিয়ে এভাবে ঢুকিয়ে দিবেন। সমস্ত মুখমণ্ডল ধৌত করা। সমস্ত মুখমণ্ডল কতটুক? এই যে চুলের গোড়া থেকে থুতনু পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, এই সমস্ত মুখমণ্ডল ধৌত করা হচ্ছে ফরজ। একবার ধৌত করা ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। তা আমরা এখন সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করব। মনে রাখতে হবে, যাদের দাড়ি ঘন অবশ্যই দাড়িগুলো আপনারা এভাবে খিলাল করে নেবেন। আমরা তিনবার ধৌত করেছি। এখন আমরা দ্বিতীয় নাম্বার যে ফরজটি, ওযুর দ্বিতীয় নাম্বার ফরজ হচ্ছে দুই হাতের কনুই সহ ধৌত করা। একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। তো আমরা প্রথমে ডান হাতটি তিনবার ধৌত করে নিচ্ছি, তারপর আমরা বাম হাতটি তিনবার ধৌত করব।
ভালো করে ধৌত করতে হবে। একটি পশমের গোড়া যদি শুকনো থাকে তাহলে আপনার ওযু হবে না। এখন আমরা বাম হাতটি ধৌত করব। বাম হাতটি ধৌত করছি। এখন অজুর তৃতীয় নাম্বার যে ফরজটি, সেটা হচ্ছে মাথা মাসেহ করা। মাথা মাসেহ করতে গিয়ে অনেক সময় আমরা ভুল করি, এই জায়গায় ভুল করা যাবে না। মাথা মাসেহটি কিভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এই যে 5টি আঙ্গুল করে 10টি আঙ্গুল, প্রথম দুইটি তিনটি আঙ্গুল একসাথে করবেন। একসাথে করার পরে প্রথমে তিনটি আঙ্গুল করে একসাথে করবেন। একসাথে করার পরে এভাবে সামনে থেকে পিছনের দিকে এভাবে নিয়ে যাবেন। তারপরে এই দুইটি আঙ্গুলের মাথা দিয়ে এভাবে নিয়ে আসবেন। তারপরে হচ্ছে এই শাহাদাত আঙ্গুলের যেই মাথাটি আছে এটি দিয়ে কানটাকে এভাবে লতিগুলো এভাবে মরিয়ে দিবেন, অর্থাৎ মাসিহ করবেন। পরিশেষে এই আঙ্গুল দ্বারা, মানে আঙ্গুলের পিছনের সাইডটি দিয়ে আপনারা গর্দান মাসেহ করবেন। কিভাবে? এই যে মাথা মাসেহ করা শেষ, এভাবে মাথা মাসেহ করলেন, তিনটি ফরজ আমাদের আদায় হয়ে গেল। এখন আমরা চতুর্থ যে ফরজটি আদায় করব সেটি হচ্ছে দুই পায়ের টাকনু সহ ধৌত করব। তো দুই পায়ের টাকনু সহ খুব ভালো করে ধৌত করতে হবে। এই যে এখন ডান পায়ের টাকনুটি আমি ধৌত করে নিচ্ছি, একেবারে খিলাল করে করে সুন্দর করে ধৌত করতে হবে, যাতে একটি পশমের গোড়াও শুকনো না থাকে। যদি শুকনো থাকে তাহলে আপনার অজু হবে না। তারপরে বাম পা, এভাবে আপনারা অজুটি করবেন। তো আমার অজু করা শেষ। অজু করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি অজু করার পরে কালিমায়ে শাহাদাত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরজাকে উন্মুক্ত করে দিবে। সে যেই দরজা দিয়ে ইচ্ছে ওই দরজাটি দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। কালিমায়ে শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।